ফুটন্ত গরম তেলে দিয়ে দাও ম্যাগি। দামি রেস্টুরেন্টে ম্যাগি কিভাবে সহজে বাড়িতে তৈরি করা যায় চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি একটা বড় সাইজের ম্যাগি নিয়েছি। তেলটাকে গরম করে ম্যাগিটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ম্যাগিটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টেই আমি ম্যাগিটাকে ভেজে নিয়েছি। দেখুন ম্যাগিটা ছেড়ে গেছে। এবারে এটাকে আবারও আমি উল্টে পাল্টে আরও একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ম্যাগিটা ভাজতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট সময় লাগে। ম্যাগিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখবেন। এইভাবে ভেজে আমি ম্যাগিটাকে তুলে নিচ্ছি। এবারে তেলটা আমি রেখে দিয়েছি, দিয়ে এখানে আমি এক টেবিল চামচ বাটার দেব। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও এটা তৈরি করতে পারেন। আমি এটা বাটির বাটার দিয়ে তৈরি করছি। এখানে আমি কড়াইশুঁটি, বিনস, গাজর আর পেঁয়াজ এই সবজি কটাকে দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর দিলাম এক চা চামচ আদা কুচি। এই সব মশলা কটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় এর মধ্যে আমি লবণ দেব। লবণ দিলে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই চেষ্টা করবেন লবণ দিয়ে এই সবজিটাকে ভেজে নেওয়ার। এইভাবে নাড়াচাড়া করার পরে ভাজা হয়ে যাবে যখন, তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ দেবো। আর খুব বেশি স্পাইসি করার জন্য এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা এটা না চাইলেও দিতে পারেন। দিয়ে আবারও আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি এক বাটি জল দেব। জুসটা কতটা আপনারা পছন্দ করেন সেই মতন আপনারা এখানে জল দেবেন। জুস দিয়ে সরি জলটা দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন, তারপরে এখানে আমি এক চা চামচ কর্নফ্লোর জলের সাথে আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। এই কর্নফ্লোরটা আমি এর মধ্যে দিয়ে গ্রেভিটাকে একটু ঘন করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে এটাকে অফ করে দিতে হবে। দেওয়ার পরে এটাকে আমি একটু দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবারে চলুন দেখে নিই কীভাবে আমি রেসিপিটা তৈরি করি। একটা বাটির মধ্যে আমি ভাজা ম্যাগিগুলো দিয়ে দিলাম, আর যে জুসটা করেছিলাম স্যুপটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে।